আসসালামু আলাইকুম। বর্তমানে অনেকে চীনা জোক বলে, অনেকে ইন্ডিয়ান জোক বলে। তো এই জোকের কারণে আসলে আমাদের যে ফসলি জমির আইল বলেন, চারণ ভূমি যেগুলো রয়েছে, গরু, ছাগল বা অন্যান্য পশু পাখি বিচরণের যে স্থানগুলো, সেগুলো কিন্তু এখন মানে ওইগুলোতে নামাই যায় না। কারণ এই জোকের পরিমাণ এতটাই বেড়েছে যে এটা আসলে নিধনেরও কোনো সিস্টেম আমরা আমাদের জানা নাই। আমরা জানি নর্মালি যে লবণ দিলে কিন্তু জোকগুলো ধ্বংস হয়।
আমি লবণের সাহায্যে একটা মিশ্রণ তৈরি করব, সেই মিশ্রণটা আজকে আপনাদেরকে দেখাবো। তো আমি এখানে নিয়ে নিলাম হচ্ছে দুই প্যাকেট লবণ। এটা হচ্ছে মোটা লবণ, যেগুলাই অনেক সময় গরুকে খাওয়ানো হয়, খোলা লবণ বলে। নিয়ে নিলাম হচ্ছে গুল, যে পানের সাথে যারা খায়, জর্দা জাতীয় একটা জিনিস। তো এই দুইটা জিনিস আমি ভালো করে মিশাবো। আমি পুরো এক প্যাকেট গুল এখানে নিয়ে নিলাম। আপনারা চাইলে জর্দা, গোল এগুলাই দিতে পারেন সাথে। তো আমার সংগ্রহে যা ছিল আমি তাই দিলাম। এগুলো ভালো করে মিশিয়ে এমন সময় দিতে হবে যাতে রোদ থাকে, অর্থাৎ রোদের সময় কিন্তু জোকগুলাই ঘাসের ভিতরে চলে যায়। ঠিক তখন যদি এইটা দিতে পারেন তাহলে ঘাসের ভিতর থেকে জোকগুলাই বের হয়ে আসতে বাধ্য হবে এবং মারা যাবে, গায়ে লাগবে। তো আমি আমার যেসব জায়গায় প্রচুর জোকের উপদ্রব সেসব জায়গায় এই মিশ্রণটা অনেকটা সারের মতো ছিটিয়ে দিচ্ছি। যাদের এলাকায় এরকম উপদ্রব রয়েছে তারাও এই কাজটি করতে পারেন। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে যারা জানে না যে আসলে জোক নিধনের প্রাকৃতিক কী উপায়, তারা যাতে এই ভিডিওটা দেখতে পারে। আর ভিডিও ভালো লাগলে আমার এই চ্যানেলটাকে জাস্ট সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো দিবেন। কথা বলবো পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।